আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে ঠিক রাত 11:41। আমি ভিডিওটা এখন শুরু করছি। এরপরে জানি না কয়টায় ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আসলে কাজ শেষ করে এই সময় একটুখানি ফ্রি থাকি, আবার অনেক সময় দিনের বেলা ফ্রি থাকি, তখন যদি কন্টেন্ট মাথায় আসে তখন ভিডিও করে ফেলি। তো অবশ্যই অবশ্যই আপনাদের অনেক সহযোগিতা, আপনাদের কমেন্ট, আপনাদের লাইক অবশ্যই দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজকের ভিডিওর প্রথম দিকটা একটু অন্যরকম হবে। অন্যরকম কেন? আমি দুইটা কমেন্ট পড়ব। এই দুইটা কমেন্টের উপরে ভিত্তি করে আমি আমার বক্তব্য পেশ করব। এর পরের যে পার্টটা সেটা আমি রাজ আর শারমিনকে নিয়ে বলবো। কোনো একটা কারণবশত আমি কমেন্টটা অ্যাড করতে পারলাম না, তো সেই জন্য আমি নিজে নিজেই পড়ছি। আপনার সব কিছু এলোমেলো ও ঝামেলা পাকাতে আপনার ছোট বোন আসতেছে খুব তাড়াতাড়ি। কয়েকদিন পরপর এসে আপনার বাসায় থাকবে। ওদের রান্না খাওয়া, আদবিয়ার দেখাশোনা, সেবা যত্ন করার জন্য দ্রুত জিমে যে ওজন কমান। মিম এবার গ্রামে এসে আপনার 12টা বাজাবে। সাবধান ও নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। মিমের কাছ থেকে সাবধান ও নিরাপদ দূরত্ব বজায় রাখবেন মিমের কাছ থেকে। যার যার সংসার তার তার। উনি কিন্তু খুবই মূল্যবান একটা কমেন্ট করেছেন এবং উনি খুব ভালো করে মিমের স্বভাব জানে, সে কারণে কিন্তু উনি কমেন্টটা করেছে। কারণ মিম এখন যে ঢাকায় থাকতে পারতেছে না, এতদিন তো বুঝতেই পারতেছেন যে শ্বশুরবাড়ির ঘাড়ে এই আদবিয়াকে ফেলে যাইতো। হ্যাঁ, মানে ওই যে ওর বিল্লালের বাসায় বেশিরভাগ টাইমই তো ওদের বাসায় ওকে ফেলে রেখে তারা দুজন ঘুরতে যাইতো। সেটা এখন করতে পারবে না, কারণ এখন সম্পর্ক নাই। তাহলে এখন তো কারো না কারো ঘাড়ে ওকে রেখে যেতে হবে, তার মধ্যে আরেকটা আসতেছে, সেটাকেও ঘাড়ে চেপে ফেলায় রাখতে হবে। সেই জন্য এখন গ্রামে যেতে হবে। সেখানে ওর মা আছে, সেখানে সাবিনা আছে। দুদিন পরে পরে বগল দাবা করে তার এই যে কি বলে এটাকে, পথশিশু, যে রাস্তার ছেলে বাবু লাফাঙ্গা, এটাকে নিয়ে সাবিনার বাসায় যাবে আর তারপরে আবার ওই বাসায় থাকবে। একটা জিনিস দেখবেন, সাবিনার আর সাবিনার হাজব্যান্ডের সাথে কিন্তু মিম যাওয়ার পরে ভালো লাগালাগি হবে। কারণ ভালোভাবে পরিষ্কারভাবে বোঝা যায় যে মিম গেলে সমস্যা নাই, বাবুতে সমস্যা এই আরিফের। তো যখনই দেখবেন যে বাবু আর মিম সাবিনার বাসায় যায়, আরিফের কিন্তু চেহারাটা শক্ত হয়ে থাকে। তো সেই জন্য সাবিনাকে সাবধান হইতে হবে, কারণ সাবিনার বিপদে সাবিনার বোন কখনো আগায় আসবে না। টাকা পয়সা আলাদা জিনিস, ধার দেয় যেটা আবার ফেরত পাবে। এটা হচ্ছে একটা কমেন্ট। আরেকটা কমেন্ট হচ্ছে আপনার ইয়ের কমেন্ট বক্সে, ড্রিম লাইফ মানে রাজের কমেন্ট বক্সে কে করেছে? আপনার তিশা ফ্যামিলির ভক্ত, তিশা না বাপ্পির সঙ্গে যার খুব ভালো সম্পর্ক, সেই যে ইউকেতে থাকা বোন, সেই বোন শোনেন কেন কি বলছে সে আমি পড়ে শোনাই। আস্তাগফিরুল্লাহ ইন্নানিল্লাহ গাফুরুর রাহিম, আর কিছুই বলার নাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এত সব আশা করি নাই আমার তালতো বোন আর তার পরিবারের কাছ থেকে। এর জন্যই তো মিম ওদের সাথে চলতে পারে না। শারমিন, তুমি আবার আরেকটা ভুল করতেছ, কথাটা মনে রেখো। স্বামী যতই খারাপ হোক, স্বামী ছাড়া এই দুনিয়ায় কেউ আপন না। আর বাবার বাড়ির লোক, তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করা বন্ধ করো, তখন বুঝবা। সব কিছু ঠিকঠাক করে নাও শারমিন, আদারওয়াইজ তুমি পস্তাবা একদিন। ফুল ভিডিও দেখার পর এখন মনে হইতেছে তুমি শারমিনরে মুক্তি দাও প্লিজ। এই সংসার জোড়া কোনোদিন লাগলে আর আগের মতন হবে না। তো আমি কেন বললাম এই যে এই কমেন্টটা কেন করলাম জানেন? কারণ সে মিমকে বাঁচানোর জন্য এখন এই কমেন্টটা করবে যে হ্যাঁ মিম তো সেই জন্যই মিশতে পারে নাই, এই কারণেই সে কমেন্টটা করতে আসছে। আর ওই যে লাস্টের দিকে যেটা বলছে যে এই সংসার কোনোদিনও জোড়া লাগবে না, কথা কিন্তু ঠিক, এই সংসার কিন্তু কোনোদিন আর জোড়া লাগবে না। কিন্তু গতকাল আমি যখন আপনার রাজের ভিডিওটা দেখছি, পুরাটা দেখছি, পুরাটা দেখার পরে আমার একটা জিনিস মাথায় আসছে, সেটা হচ্ছে যে হয় ওরা পুরা ফ্যামিলি মিলে নাটক করে দর্শকদেরকে মুরগা বানাচ্ছে, অথবা এই শুধুমাত্র শারমিন আর রাজ আমাদেরকে মুরগা বানাচ্ছে, ওদের টাকা প্রয়োজন, যেহেতু ওরা শারমিনের যেহেতু এখন বাচ্চা নিবে, বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট করতেছে, হ্যাঁ, সেটার জন্য টাকা প্রয়োজন, অথবা সত্যি সত্যি ওদের হয়েছে। কারণ আপনারা দেখবেন রাজের কথাবার্তায় কিন্তু কোনো রকম কোনো মিল নাই। হ্যাঁ, কি কি বলে না বলে, একবার বলে ওর নামে কেস করছে, মোবাইলে নাকি কি কি আছে, মানে কোনো কিছু কিন্তু সঠিকভাবে সে বলতেছে না, এবং সে কিন্তু মানুষকে, দর্শককে ঝুলায় রাখতেছে। হ্যাঁ, দর্শককে ঝুলায় রাখতেছে, হ্যাঁ কালকে আমি ধামাকা ভিডিও নিয়ে আসবো, কি শুনলাম হ্যান ত্যান এগুলো বলতেছে। আর ওইদিকে বিল্লাল বলতেছে যে আপনারা তো জানেন কার সাথে কথা বলতেছে, শুনবেন সবার চ্যানেল থেকে আসবে। তো দর্শকদের সঙ্গে এক ধরনের খেলা চলতেছে, আবেগের খেলা, কারণ জানে যে দর্শক এগুলো খুব খায়। তো বাস এবার ইয়ে করো, ওদের টাকা প্রয়োজন, ওদিকে বিল্লাল বাড়ি কিনবে, এদিকে শারমিনের আপনার ট্রিটমেন্ট চলতেছে, সব কিছু মিলায় আমার নাটক মনে হচ্ছে।
আবার নাটক নাও হইতে পারে, ঠিক আছে? কিন্তু ওই যে যেটা আত্মহত্যার কথা বলা হয়েছে সেটা পুরাই নাটক, হ্যাঁ? আর এই যে মাঝে মাঝে রাজ এসে কান্নাকাটি করে সেটাও নাটক। দেখেন, প্রথমে এই রাজ বলল গতকালকের ভিডিওতে যে শারমিনের চ্যানেল তার কাছেই আছে, কারণ প্রথম থেকে শারমিনের চ্যানেল সেই দেখতো, ঠিক আছে? আজকে এসে মানে গতকালকে, সরি, গত পরশুর ভিডিওতে বলল, যেহেতু আমি গতকালের ভিডিওটা ছাড়ি নাই, এখন বাজে সকাল প্রায় 10টা 20-এর মতো বাজে, তো আমি এখন ভিডিও করতেছি, রাতে আর ছাড়ি নাই। তো দেখেন, তখন গতকালের ভিডিওতে সে এসে বলল যে হইতে পারে বাবু সব চ্যানেল মানে পরিচালনা করে, সো হইতে পারে যে বাবু চ্যানেল খেয়ে ফেলছে, খেয়ে আমার উপর দিয়ে দোষ দিচ্ছে। কেন বাবা, সে তো গতকাল নিজের মুখেই, গত পরশু তো নিজের মুখেই সে বলল যে চ্যানেল তার আন্ডারে আছে, তাহলে কি গেম হইতেছে? আবার বলতেছে যে বাবু নাকি শারমিনকে হুমকি টুমকি দিছিল, ওই যে যখন মিমকে নিয়ে কথাবার্তা বলছে তো তখন এসব হুমকি ধুমকি মারছে। হায় রে, এই যে পরিবারটা, এরা পুরো পরিবারটা একটা নাটক। মানে সত্যি কথা বলতে না, এদেরকে নিয়ে কথা বলতেও না রুচিতে বাধে, কি বলবো বলেন। এত নোংরা একটা ফ্যামিলি, এত বাজে একটা ফ্যামিলি, অথচ এদের ফ্যান ফলোয়ার দেখেন, মানে এদেরকে দেখার জন্য মানুষ কীরকম পাগলের মতো করে। আপনি দেখেন এখন ভিউ কত এই রাজের ভিউ কি পরিমাণে বেড়ে গেছে। এবং যারা যারা রাজকে নিয়ে, আমি ছাড়া যারা যারা এই রাজ আর শারমিনকে নিয়ে ভিডিও করতেছে তাদের কিন্তু সবার অনেক ভিউ, হ্যাঁ, সবাই কিন্তু এই দিয়ে টাকা ইনকাম করতেছে। তাহলে দর্শক ওদের পিছনে এত কেন পাগল? কারণ দর্শক এগুলো দেখতে পছন্দ করে, ফ্যামিলি ড্রামা, যেটা রিয়েল লাইফ ড্রামা, এগুলো দেখতে খুব পছন্দ করে। আর খুব ভালো করেই জানেন শারমিন এর আগেও একটা নাটক করছে, এই যে ইয়েতে গেল, সিঙ্গাপুরে গেল, হ্যাঁ সিঙ্গাপুরে গেল, মালয়েশিয়া গেল, বলল যে আপনাদের সাথে শেয়ার করবো আমি কেন গেছি, আবার বলল যে তার ভাইরা কেমন থাকবে সেটা দেখার জন্য গেছে। অনেক ফালতু কথা কিন্তু বলছে, অনেক নাটক কিন্তু করছে, ঠিক আছে? কিন্তু করার পরে সেটা কিন্তু সে শেয়ার আর করে নাই। আর এদিকে চ্যানেলটার নাম দেখলাম চেঞ্জ হয়েছে, আননোন বার্ড নামে, শারমিন মাল্টি শারমিনের চ্যানেলটা আননোন বার্ড, কিছু একটা চেঞ্জ হয়েছে আর কি দেখলাম। তাহলে এই যে বাবুকে দেখেন কি পরিমাণে লাফঙ্গা ছেলে, বাবু বাবুর মা, হ্যাঁ 13 লাখ টাকা ইনকাম করছে শারমিন। বুঝেন আপনারা কয় লাখ টাকা ইনকাম করেন দর্শক? আপনি আর আপনার হাজব্যান্ড মিলে কয় লাখ টাকা ইনকাম করেন? এই যে আপনারা যে ভিউজ দিচ্ছেন, ভিউজের কারণে এরা মাসে 4 মাসে 13 লাখ টাকা পাইছে, সেই টাকা গায়েব। যদি ওদের ঝগড়া লেগেও থাকে, কারণ আমার যদ্দূর মনে হইতেছে যে এই রাজ ঠিকমতো কথা বলতে পারে না, হ্যাঁ, মিন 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 করতেছে। দেখেন, একটা পুরুষ মানুষ যদি পুরুষ মানুষের মতো না হয়, ওদের প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেককে দেখেন, আজকে মরিয়মের সাথে কথা বলার মতো সাহস কার নাই? ওই যে তার বাপের নাই। হ্যাঁ, সাবিনার সামনে দাঁড়ায় কথা বলতে পারে না, অথচ আরিফকে দেখেন, সাবিনা আরিফের সামনে কোনো কথা বলতে পারে না। এগুলো হচ্ছে পুরুষ মানুষ। বাবুকে দেখেন, বাবু কোনো কথা বলতে পারে না, বাবুর তুই তাই মানে বাবু মনে হয় চড়থাপ্পড়ও খায় বাড়িতে, ঠিক আছে? কারণ বাবুর কথা বলার নাই, বাবুর কিছুই নাই, বাবু বসে বসে খায়। কেউ যদি আপনাকে বসায় বসায় খাওয়ায়, যে সমস্ত কাপুরুষগুলি, এদেরকে যদি কেউ বসায় বসায় খাওয়ায়, ওরা কেন কাজ করতে যাবে? এরা চড় থাপ্পড় গুতা লাত্তি সব খেয়েও ওই ফ্রিতে তিনবেলা খাবার, মাথার উপরে ছাদ, এটার জন্য এরা সব করে যাবে, যেটা হচ্ছে এই লাফঙ্গা বাবু। আর অন্যদিকে তিশার জামাই একই অবস্থা। তিশাও কিন্তু তিশার জামাইয়ের উপরে খুব একটা কথা বলতে পারে না, যদিও ওইটা হা হা হি হি হা হা হি হি করতেই থাকে বাপ্পি। বাপ্পির না আছে কোনো লজ্জা, না আছে কোনো রকম কোনো কি বলবো এটাকে, ব্যক্তিত্ব, কোনো কিছুই নাই। দুই সন্তানের দিকে তারা কোনো খবরই নাই। একটা জিনিস দেখলাম, এরা খুব স্বার্থপর বাবা মা। এই যে তিশা বলে না তিশার হাজব্যান্ড বলে, এরা খুব স্বার্থপর বাবা মা। এরা কিন্তু সন্তানের দিকে তাকানোর সময় না, ওরা নিজেদের আনন্দ নিয়ে ব্যস্ত, নিজেরা কিসে ভালো থাকবে, নিজেরা কিসে আনন্দ করবে সেটা নিয়ে কিন্তু তারা ব্যস্ত। হ্যাঁ, এটা অবশ্যই একদিকে ভালো, কারণ হচ্ছে বাচ্চাগুলি খুব ম্যাচিওর হয়ে বড় হইতেছে। আজকে তানজিলাকে দেখেন, তানজিলাকে যেভাবে ফালাই দিচ্ছে একটা গরিব ফ্যামিলিতে, তানজিলার কোনো উপায় আছে? তানজিলাকে নিজে নিজে করে খেতে হইতেছে। আবার তানকেই যে ফালাই থুয়ে চলে যায়, তান কি করতেছে? নিজে নিজেই কিন্তু শিখে বড় হচ্ছে। তাবিয়াকে এখনো ফালাই দিয়ে যায় নাই, বাট তাবিয়াকে দেখেন, তাবিয়াকে কিন্তু ছোটবেলা থেকেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে টিকটকে কিভাবে ডান্স করবে। টিকটকে ডান্স করবে, যতক্ষণ পর্যন্ত তাবিয়াকে বিয়ে না দিবে সেই টিকটকের টাকা ওরা জামাই বউ মিলে খাবে। তো আবার রাজ প্রসঙ্গে আসি দর্শক, যে রাজ বলল যে তার নামে থানায় মামলা দেওয়া হয়েছে, কোর্টে মামলা দেওয়া হয়েছে। সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছে যে তার শারমিনের ফোনে নাকি, যদিও সে পুরাটা না বলে হাফ হাফ বলে যে কি বুঝাইতে চাচ্ছে, শারমিন তার নামে মামলা দিয়েছে, ফোন হারিয়ে গেছে। তার মানে কি বলতে চাচ্ছে যে শারমিন যে ফোনটার কথা বলছিল, যে ফোনটা চুরি হয়ে গেছে, তার মানে কি সেই ফোনটা রাজ নিয়ে গেছে? সেই ফোনটা কি তাহলে রাজ নিয়ে গেছে? তাই মনে হচ্ছে রাজের কথা শুনে। হ্যাঁ, তো সেখান থেকে শারমিন যেটা আগের দিন, আসলে আমার যেটা মনে হচ্ছে যে 2-3 দিন আগে যে বললো ওরা লালবাগ থানায় গেছে আপনার মামলা করার জন্য, যে ওর মোবাইল হারাই গেছে, হ্যাঁ, সেই মোবাইলটা যেটা মনে হলো রাজের কথা শুনে গতকাল যে সেই মোবাইলটা অ্যাকচুয়ালি রাজ নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? সেখানে শারমিনের অনেক গোপনীয় প্রাইভেট ছবি আছে। কেন একটা মোবাইলে আপনি কেন প্রাইভেট ছবি তুলবেন আমাকে বলেন? আমার মোবাইল থাকার মানে কি আমি আমার মোবাইলে আমি প্রাইভেট প্রাইভেট ছবি তুলবো এবং সেই ছবিতে আমি ভয় পাবো যে সেই ছবি নিয়ে কেউ আমাকে ব্ল্যাকমেল করবে? কেন দর্শক? এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন। কারণ আমি আমার মোবাইল, আমার ছবিতে আমি কেন উজেবাজে ছবি তুলব? ধরেন অনেকে যেটা করে যে আপনার হয়তো জামা পাল্টাচ্ছেন, সে ছবি আপনি কেন তুলবেন? সে ছবি তো অন্য মানুষ তুলে, তাই না? যেটা যদি যারা ব্ল্যাকমেল করতে চায়, আমি সেটা বলতেছি। সিনেমাতে আমরা দেখছি কি যে হয়তো তাদের স্বামী স্ত্রীর কোনো অন্তরঙ্গ মুহূর্ত, সেটা হয়তো কেউ ভিডিও করে ফেলছে, আর সেটা।